আমাদের মধ্যে কতজন মানুষ আসলে এই ব্যাপারটা নিয়ে চিন্তা করেছেন যে আমাদের জীবনের উদ্দেশ্যটা কি আমাদের মধ্যে কতজন এই ব্যাপারটা নিয়ে ভেবেছেন যে আমাদের এই অস্তিত্বের উদ্দেশ্যটা কি আমরা এখানে কি করছি এখানে কেন এসেছি আসুন এবার এই ব্যাপারটা আমরা বিশ্লেষণ করে দেখি আমি এখানে দর্শকদের অনুরোধ করব আপনাদের মধ্যে কেউ যদি কখনো এটা চিন্তা করে থাকেন যে আপনার জীবনের উদ্দেশ্যটা কি তাহলে দয়া করে হাত তোলেন আমি জানতে চাচ্ছি এখানে দর্শকদের মধ্যে কতজন এটা নিয়ে চিন্তা করেছেন যে আমাদের জীবনের উদ্দেশ্যটা কি এখান থেকে দেখতে পাচ্ছি দশ পনেরো জন খুব বেশি হলে একশো জন এখানে প্রায় এক লাখ মানুষ আছেন এটা পয়েন্ট এক পার্সেন্টেরও কম অনেকে হয়তো হাত তুলতে লজ্জা পাচ্ছেন তারপর এটা বলতে পারি যে এই মানুষের মধ্যে পয়েন্ট এক পার্সেন্টেরও কম এই ব্যাপারটা নিয়ে চিন্তা ভাবনা করেছেন যে আমাদের জীবনের উদ্দেশ্যটা কি এখন আমাদের জীবনের উদ্দেশ্যটা কি এটা নিয়ে জানা খুবই কি জরুরি আপনাদের আমি একটা উদাহরণ দিচ্ছি মনে করেন একজন লোক হাঁটতে হাঁটতে একটা মোড়ের উপরে আসলো তখন সে আরেকজনকে জিজ্ঞেস করলো এই রাস্তাটা কোন দিকে গেছে ভাই সেই পথিক বললো আপনি কোথায় যেতে চান লোকটা বলল যে কোনো জায়গায় তখন পথিক বলবে যে কোনো পথে চলে যান কোনো সমস্যা হবে না এখানে এই লোকটার কোন উদ্দেশ্য নেই লোকটা যেসব কাজ করে তার সেই কাজগুলো কোনো পার্থক্য সৃষ্টি করে না কারণ সে কোনো গন্তব্যে যায় না আমাদের মধ্যে অনেকেই ঠিক এভাবেই জীবন যাপন করছেন আপনাদের আরেকটা উদাহরণ দিচ্ছি মনে করেন একজন বিল্ডার একটা বিল্ডিং বানাতে শুরু করলো বিল্ডিং এর ভিত্তি বানানোর জন্য সে মাটিতে বড় একটা গর্ত তৈরি করলো তাকে প্রশ্ন করা হলো আপনাদের বিল্ডিংটা কত তলা পর্যন্ত হবে সে বললো আমি জানি না বিল্ডিংটা কত স্কোয়ার ফিট জুড়ে বানানো হচ্ছে সে বলবে চিন্তাই করিনি সেই বিল্ডারের কোন উদ্দেশ্যই নেই একবার একজন লোক তার প্রতিবেশীকে বলল আপনার কুকুরটা সব সময় গাড়ি দেখলে তার পিছনে ধাওয়া করে ভাবছি এই কুকুরটা কখনো কি গাড়িটাকে ধরতে পারবে গাড়িকে ধরতে পারবে কি না সেটা নিয়ে ভাবছি না আমি ভাবছি গাড়িটা ধরতে পারলে কুকুরটা তখন কি করবে যে লোকটা বলছে কখনো ধরতে পারবে কিনা না। সে বুঝতে পারছে না আর প্রতিবেশী কুকুরটার মালিক সে কিন্তু বুঝতে পারছে গাড়িটাকে ধরতে পারলে সে কুকুরটা তখন কি করবে এখানে কুকুরটার উদ্দেশ্যটা কি দুর্ভাগ্যজনক ভাবে আমাদের অনেকেই আমাদের জীবনটাকে এভাবেই পার করে দিচ্ছি এই কুকুরটার মতোই লোকজন গ্র্যাজুয়েশন করে তাদের জিজ্ঞেস করবেন আপনি গ্র্যাজুয়েশন করছেন কেন তারা কারণটা জানে না কারণটা এই যে তার গ্র্যাজুয়েট হতে চায় গ্র্যাজুয়েশন শেষ করে আপনি কি করবেন সে বললে আমি জানি না আমাদের বেশিরভাগই জীবনটাকে পার করছি গন্তব্য ছাড়া লোকটার মতো অথবা সেই কুকুরটার মতো যে গাড়িকে ধরতে পেছনে ছুটছে কোনো উদ্দেশ্য ছাড়াই আমাদের অনেকেই আমরা না বুঝেই অন্য মানুষের উদ্দেশ্যকে নকল করি ছাত্রকে প্রশ্ন করবেন আপনি কমার্স পড়ছেন কেন সে উত্তর দেবে কারণ আমার বন্ধু কমার্স পড়ছে বিভিন্ন অভিনেতা আর মডেলদের নকল করার চেষ্টা করে তারা এটা না বুঝেই করে একবার এক লোক গ্রাম থেকে বোম্বেতে আসলো বড়লোক হওয়ার জন্য তাকে একবার প্রশ্ন করা হলো যে আপনি বোম্বে আসলেন কেন সে তখন বলল আমি হিন্দি সিনেমায় দেখেছি অমিতাভ বচ্চন খুব গরিব ছিল তারপর বোম্বে এসে এক রাতের মধ্যে অনেক বড়লোক হয়ে গেল এজন্য আপনারা প্রায় দেখবেন বোম্বে আশেপাশের এলাকা থেকে লোকজন বোম্বে চলে আসে যাতে সে এক রাতে ধনী হয়ে যেতে পারে এই কারণে আমরা দেখতে পাই বোম্বে বস্তির সংখ্যা বেড়েই যাচ্ছে অনেক সময় আপনারা দেখবেন যে অভিনেতা আর মডেলরা ব্র্যান্ড হয় বিভিন্ন পণ্যের করে মার্কেটিং একজন একটা নতুন গাড়ি কিনলো হুন্দাই আইটেন তাকে প্রশ্ন করা হলো আপনি এই গাড়িটা পছন্দ করলেন কেন

ট্যাগিওর ঘড়ি তিনি ব্র্যান্ড অ্যাম্বাসেডর এই বিখ্যাত ট্যাগিওর ঘড়ির আর আমরা দেখি যে অনেক ভক্তই তার এই ঘড়ি কিনে থাকে এখন শাহরুখ খানের অভিনয়ের সাথে এই ট্যাগিওর সম্পর্কটা কি এই ট্যাগিওর ঘড়িটা কি তার অভিনয়ের ক্ষেত্রে কোনো সাহায্য করে যাচ্ছে আমার তো মনে হয় শাহরুখ খান বিখ্যাত হওয়ার পরে এই ট্যাগিওর ঘড়ি পড়েছেন এরকম বিভিন্ন উপায়ে মিডিয়ায় অন্যের মার্কেটিং করা হয় আর ভাবে আমরা অন্য মানুষকে নকল করার চেষ্টা করি বেশিরভাগ সময় কিছু না বুঝেই। মনে করেন একজন ধনী লোক একটা টেক্সটাইল মিল কিনলো প্রশ্ন করা হলো আপনি টেক্সটাইল মিল কিনলেন কেন সেই লোক বলল যে আমি খোঁজ খবর নিয়ে জানতে পেরেছি টেক্সটাইল ব্যবসায় অনেক বেশি লাভ করা যায় তারপর জিজ্ঞেস করা হলো আপনার কাছে কি কোনো ভালো রিপোর্ট আছে সে না ব্যবসা দেখাশোনার জন্য কি কাউকে ঠিক করেছেন কাউকে সেই কোম্পানির চিফ এক্সিকিউটিভ অফিসার কি বানিয়েছেন সে বলল না এখানে কত পার্সেন্ট লাভ করতে চান আমি জানি না তারপর কাঁচামাল কোথা থেকে কিনবেন ওটা তো চিন্তা করিনি আপনি টেক্সটাইল বিক্রি করবেন কোথায় সে বললো জানি না আপনার কি মনে হয় এই মিল মালিক টেক্সটাইল ব্যবসায় কোনো লাভ করতে পারবে আবার ধরেন আরেকজন লোক তার একটা উদ্দেশ্য তার উদ্দেশ্য হচ্ছে পৃথিবীর সেরা বিজ্ঞানী হওয়া সে কি করলো সে তখন পৃথিবীর প্রথম মানুষ আদম আলাহিসাল্লাম থেকে শুরু করে এ পর্যন্ত মানুষের ইতিহাস পড়ল এভাবে অনেক পড়াশোনা করে জানতে পারলো যে পৃথিবীর ইতিহাসে এ পর্যন্ত সবচেয়ে সেরা বিজ্ঞানী স্যার আইজ্যাক নিউটন আর এই কথাটা সঠিক এটা জানার পর সে কি করলো নিউটনের মতো হওয়ার জন্য সে মাথার চুল লম্বা রাখতে লাগলো আইজ্যাক নিউটনের মতো কার্লি তারপর জুতা পড়তে লাগলো তার মতো তারপর সে জামা কাপড়ও পড়তে লাগলো সে লোক কি নিউটনের মতো বিজ্ঞানী হতে পারবে তার একটা উদ্দেশ্য আছে তবে প্ল্যানিংটা হচ্ছে ভুল প্ল্যানিং অবশ্যই আছে সে বিজ্ঞানীদের নিয়ে পড়াশোনাও করেছে কিন্তু প্ল্যানিংটা ছিল ভুল এবার মূল প্রশ্নে আসি যে আমাদের জীবনের মূল উদ্দেশ্যটা কি পৃথিবীতে আমাদের এই অস্তিত্বের উদ্দেশ্যটা কি আপনাদের কি মনে হয় কে প্রশ্নের সঠিক উত্তরটা দিতে পারবেন যে পৃথিবীতে আমাদের জীবনের উদ্দেশ্যটা কি কে ডাক্তার জাকির নায়ক পারবেন অবশ্যই এর উত্তর হবে না তাহলে কি বিজ্ঞানীরা এই প্রশ্নের উত্তর দিতে পারবেন এবার উত্তর না তাহলে কি দার্শনিকরা এর উত্তর দিতে পারবেন তারাও পারবেন না এই প্রশ্নের সবচেয়ে সেরা উত্তর যে আমাদের জীবনের উদ্দেশ্যটা কি এর উত্তর দিতে পারবেন আমাদের সর্বশেত্তম আল্লাহ সমানতা আলাহ আমার লেকচারের শুরুতে পবিত্র কোরণের একটা আয়াত বলেছিলাম সুরা জারিয়াত অধ্যায় একান্ন আয়াত পাঁচ ও ছয় এখানে আল্লাহ বলেছেন মামা খালাপ্তুল জিন্না মালিন ইল্লা আবদুল আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য জিন এবং মানুষকে সৃষ্টি করেছি শুধু আমার ইবাদতের জন্য এখানে আরবি শব্দ হচ্ছে ইবাদা মূল শব্দ আব থেকে এসেছে যার অর্থ চাকর এর মানে দাস ইবাদা মানে নির্দেশ পালন মানে গোলামি এর মানে অনুগত সমর্পণ করা সংক্ষেপে এই বাদা মানে গোলামি বা আল্লাহ সুবাহ নির্দেশ মান্য করা আমাদের স্রোসটা সর্বশক্তিমান আল্লাহ যা কিছু আল্লাহ সুবাহ সর্বশক্তিমান আল্লাহ নির্দেশ দিয়েছেন আমরা মানি এটাই হচ্ছে ইবাদা এটাই প্রার্থনা যেমন ধরেন আল্লাহ সুবাহ বলেছেন পাঁচটি পিলার মানতে হবে যদি তাহিতা বিশ্বাস করেন যে কোন উপাসনে আল্লাহ ছাড়া করছেন আপনি আল্লাহর উপাসনা করছেন যদি প্রার্থনা করেন সালা আদায় করেন আপনি ইবাদত আল্লাহ করছেন যদি দেন দান ইবাদত করছেন আল্লাহ সামান্ন উপাসনা করছেন যদি রোজা রাখেন ইবাদত করছেন আল্লাহ সামান্ন উপাসনা করছেন আল্লাহ করণে বলেছেন যে প্রতিবেশীর হক আদায় করতে হবে যদি প্রতিবেশীর হক আদায় করেন যেহেতু করন বলছে সুরা মাউন উ একশো সাত সাথে তাহলে আল্লাহ সোহান থেকে আল্লাহ তালা বিরত থাকতে বলেছেন তাহলে আপনি ইবাদত করছেন যদি মদপান থেকে বিরত থাকেন আপনি ইবাদত করছেন যদি শুকর না খান তাহলে আপনি ইবাদত করছেন আল্লাহ তালার উপাসনা করছেন যদি বিরত থাকেন চুরি করা থেকে ধোকা দেওয়া থেকে মিথ্যে বলা থেকে আপনি ইবাদত করছেন আল্লাহ সোহান তালার উপাসনা করছেন সংক্ষেপে আল্লাহ সোহান তালার নির্দেশ মান্য করলে নিজের ইচ্ছাকে আল্লাহর কাছে সমর্পণ করলে আপনি ইবাদত করছেন আপনি আল্লাহ সোহান তালার উপাসনা করছেন আর মানুষের প্রতিটি কাজই ইবাদত করলে গণ্য হবে যদি দুটি শর্ত মানে এক নম্বর হচ্ছে কাজটি করা হবে কেবলমাত্র আমাদের স্রষ্টা আল্লাহ সালার সন্তুষ্টির জন্য দুই নম্বর হচ্ছে করা হবে অনুসারে কাজটি সর্বশেষ এবং চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম যেভাবে করেছেন যদি আপনার কাজে এই দুটো বিষয় থাকে প্রতিটি কাজই ইবাদতের অন্তর্ভুক্ত হয়ে যাবে প্রার্থনা বলে গণ্য হবে যখন কোন যন্ত্র কিনেন সেই যন্ত্রের সাথে একটা নির্দেশিকা বই দেওয়া হয় যদি আপনি মানুষকে মেশিন বলে ধরেন তাহলে একমত হবেন যে মানুষ হচ্ছে সবচেয়ে জটিল মেশিন এই পৃথিবীর বুকে আপনার কি মনে হয় না এই মানুষের জন্য এই মেশিনের নির্দেশিকা বই দরকার আছে মানুষের জন্য সর্বশেষ এবং চূড়ান্ত নির্দেশিকা বই হচ্ছে পবিত্র কোরআন পবিত্র কোরআন আল্লাহ সর্বশেষ এবং চূড়ান্ত নির্দেশ যা সর্বশেষ ও চূড়ান্ত নবী মোহাম্মদামকে দেওয়া হয়েছে সর্বশেষ ও চূড়ান্ত নির্দেশিকা মানব জাতির জন্য কোনটা করবার করবে না কিভাবে একজন মানুষ জীবনযাপন করবে তা দেওয়া আছে এই নির্দেশিকা বই পবিত্র কোরআনে অনেকে আমাকে প্রশ্ন করে কেন সর্বশক্তিমান আল্লাহ ইবাদত চান আমাদের আমাদের ইবাদত কি তার প্রয়োজন কেন চান আমরা তার প্রশংসা করি আল্লাহ মহান সর্বশক্তিমান আল্লাহ কি প্রশংসার প্রয়োজন আল্লাহ উত্তর দিচ্ছেন পবিত্র সরা ফাতির অধ্যায় পঁয়ত্রিশ আয়াত পনেরো হে মানুষ তোমরাই আল্লাহর মুখাপেক্ষী আর আল্লাহ সকল অভাব মুক্ত সকল প্রশংসা তার কোরআন বলছে অধ্যায় পঁয়ত্রিশ হাজার পনেরো হে মানুষ তোমরাই আল্লাহর সাহায্য প্রার্থী আল্লাহ সকল অভাব মুক্ত প্রশংসা কেবল তারই আমাদেরকে আল্লাহ ইবাদত করতে বলেন তার প্রশংসা করতে বলেন তার ভালোর জন্য নয় আমাদের ভালোর জন্য যখন আল্লাহ আকবর বলি এটা আল্লাহকে মহান করে না আল্লাহ এমনিতে বলেন আর না বলেন আল্লাহ অতি মহান থাকবেন এতে আল্লাহ কিছু যায় না তবে আল্লাহ সুবাহ চান আমরা তার প্রশংসা করি কারণ তিনি আমাদের মানসিকতা বোঝেন আমরা মানুষরা যখন কারো প্রশংসা করি যখন মহান বা বিখ্যাত কাউকে চিনি আমরা সাধারণত তার কথাই মেনে চলি যেমন ধরেন আপনার মার হার্ট অ্যাটাক হয়েছে আপনার কাছে একটা অপশন একজন সাধারণ মানুষ এসে আপনাকে উপদেশ দিচ্ছে আপনি কি তার উপদেশ মানবেন নাকি পৃথিবীর সবচেয়ে বড় হার্ট স্পেশালিস্টের উপদেশ আপনি মানবেন সেই লোকটি আপনাকে ফ্রি উপদেশ দিচ্ছে আপনি কার উপদেশ নেবেন হার্ট অ্যাটাক হয়েছে আপনার মায়ের জন্য পৃথিবীর বিখ্যাত হার্ট স্পেশালিস্টের উপদেশ নাকি সাধারণ লোকের এটা স্বাভাবিক কারণ জানেন হার্ট স্পেশালিস্ট বিখ্যাত লোকজন তার প্রশংসা করে আপনি তার উপদেষ্টাই মানতে চাইবেন একইভাবে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের প্রশংসা চান তিনি মহান আল্লাহ অতি মহান আল্লাহ সবকিছু জানেন আল্লাহ মহা জ্ঞানী তাই যখন আমরা বলি যে তিনি হচ্ছেন মহা জ্ঞানী আর যখন তিনি আমাদেরকে উপদেশ দেন আমরা অনুসরণ করতে চাই যদি না মানেন তিনি মহাজ্ঞানী মহাপ্রজ্ঞাশীল তাহলে তার উপদেশ মানার সম্ভাবনা কম তাই তালা আমাদের ইবাদত চান প্রশংসা চান তার উপকারের জন্য নয় এটা আমাদের উপকারের জন্য আল্লাহ বলেন সুরা ফাতির অধ্যায় পঁয়ত্রিশ আয়াত পনেরো হে মানুষ তোমাদেরই আল্লাহর সাহায্য দরকার আর আল্লাহ কারো মুখাপেক্ষী নন সকল প্রশংসা তারই